চমৎকার একজন হাই কোয়ালিটি কবুতরের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক একটা ডল পুতুল ভাই, চেহারা দেন আর গেট আপ গুলো দেখেন একদম অস্থির মাশাআল্লাহ, যে চেহারা ভাই। ওরে ভাই, দুইটা ডিম আছে দেওয়া যায়, দুইটা ডিম আছে।
দুইটা ডিম আছে ভাই।
কবে কমপ্লিট করছে ভাই?
এটাও ভাই আজকে কমপ্লিট করছে, আজকে কমপ্লিট
আজকে কমপ্লিট করছে। আরে ওরে ভাই, এখানে দেখা যায় ডিম আছে ভাই, দুইটা ডিম ক্লিয়ার করছে মাশাআল্লাহ।
ভাই, দুইটা ডিম ক্লিয়ার করছে, দুইটা ক্লিয়ার করছে।
কবে কমপ্লিট করছে ভাই? ভাই বোম্বাই কবুতর, ওরে ভাই রে ভাই, চমৎকার একজোড়া বোম্বাই কবুতর দেখেন না কত সুন্দর ভাবে বসে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
পরিবার পরিকল্পনা কি চলতেছে না অলরেডি? মনে করেন যে অলরেডি ডিম দিয়ে দিছে।
ডিম দিয়ে দিছে ভাই,
বড় সাইজে একটা রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর। বামে যেটা ডাকাডাকি শুরু করে দিছে নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। হ্যাঁ ভাই,
কড়া লাল একজোড়া হুমা কালেকশন দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে। জি মাশাআল্লাহ, বডির কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক, আর চোখ শেপগুলো দেখাই দিই, দুইটারই কিন্তু একদম সেম চোখের মধ্যে পাইতেছেন। আর এখানে ওরে বাবা, এই ডিম না আর কিছু রে ভাই, হ্যাঁ ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ।
ডিম ভাই, ডিম আজকে আরেকটা দিবে।
তো আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি অবস্থা, কেমন আছেন? আজকে কত জোড়া কবুতর আছে?
আছে মোটামুটি 24-25 পেয়ার আছে ইনশাল্লাহ।
24-25 পেয়ার আছে। আচ্ছা, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ইনশাল্লাহ 100% থাকবে, দাম হাতের লাগাল থাকবে ইনশাল্লাহ।
দাম হাতের নাগালেই থাকবে। আচ্ছা, এখানে কোনো ভাই আসতে চাইলে ঠিকানা, ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা এলাকা বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।
হুম হুম
মোবাইল নাম্বার 01993614909।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই। যদি কোনো ভাই কোনো পছন্দ করে কোনোটা আমাকে বলবে, বাস আমি নাম্বার দেবো, ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন?
24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
24 ঘন্টার মধ্যে। আচ্ছা, তো চলেন দেখে এক এক করে। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা প্রদর্শন করতেছি চমৎকার একজন হাই কোয়ালিটি কবুতরের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক একটা ডল পুতুল ভাই, চেহারা দেন আর গেট আপগুলো দেখেন একদম অস্থির মাশাআল্লাহ, যে চেহারা ভাই, ফার্স্ট ইমপ্রেশন মনে যে আপনার পাগল হয়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ। ভাই কি দেখাইতেছেন?
এটা মং।
মং কবুতর।
হুম
ওরে বাপ রে বাপ, তো বিশাল সাইজের মধ্যে ভাই।
হুম ভাই,
ও সে এক একটা ডল পুতুল, পায়ের ফেদার গুলো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এটা নর না মাদি?
এটা নর।
এটা নর, আর এটা হলো মাদি।
হুম, মাদি।
আচ্ছা, এই জোড়া কি ভাই ডিম বাচ্চা করা রানিং?
এটা রানিং পেয়ার ভাই, running pair.
Running pair, running pair. দর্শক বন্ধুরা এই জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 13,000।
চাওয়া দাম 13,000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 11,500, 11,500 একদম।
বেচবেন কত ভাই? মাত্র 11,500। একদম একদম। দর্শক বন্ধুরা 11,500 টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বর্তমানে কিন্তু এটা একদমই রেয়ার কালেকশন, এগুলো কিন্তু সচরাচর কারো কাছে বর্তমানে নাই। এই মং কালেকশন যদি কোনো ভাই বা বন্ধু সংগ্রহ করতে চান, এটার দাম পড়বে একদম 11,500 টাকা। নটটা দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু ডাকে, আর একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। 100% মার্কিংগুলো দেখেন, অসাধারণ মার্কিং, আর চেহারাগুলো দেখেন একদম বিশাল সাইজ।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া কর্মনার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর এখানে কিন্তু দুইটা দুই কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের একটা কর্মনা কবুতর। ভাই ইন্দোনেশিয়ানটা নর না মাদি?
হ্যাঁ ভাই, নর।
নর। ওরে ভাই যে ঝুটি, ও মাশাআল্লাহ। আর ব্ল্যাক কালারটা মাদি, ডিম বাচ্চা করা, Running pair.
মাদি, এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, জোড়া চাইলে 8500।
আর জোড়া কত চাইতেছেন ভাই? 8500।
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 ডিসকাউন্ট, মাত্র 7500 টাকা একদম।
বেচবেন কত ভাই? 7500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করা যাবে না।
তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু দামাদামি করা যাবে না, একদম আপনার 7500।
500।
ইন্দোনেশিয়ানটা হচ্ছে গিয়ে আপনার নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। নরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, মাদির চাই দুই ডাবল মাশাআল্লাহ। আর কালারটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার নর, আর ব্ল্যাক কালারটা হচ্ছে গিয়ে আপনার মাদি। বন্ধুরা এখানে হচ্ছে একটা গিরিবাজের কালেকশন। ভাই এটা কি গিরিবাজ ভাই?
এটা ইন্ডিয়ান হাই প্ল্যান গিরিবাজ ভাই।
ইন্ডিয়ান হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 100 100 সকাল সন্ধ্যা।
ওরে কেমন ভাই এগুলা? সকাল সন্ধ্যা।
হ্যাঁ, কোয়ালিটি দেন, কোয়ালিটি দেন।
ওরে ভাই চোখ তো পুরো ডাকাইতের মতো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ডাকাত মানে কি?
সামনেটা কি আর পিছনেটা নর?
সামনেরটা মাদি, সেটা নর।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, জোড়াটা চাইলে 2500।
জোড়াটা কত চাইতেছেন ভাই? চাইলে 2500 টাকা।
হ্যাঁ ভাই, 1000 ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা দাম, মাত্র 1500 টাকা একদম।
বেচবেন কত ভাই? 1500 টাকা একদম একদম। দর্শক বন্ধুরা 1500 টাকা হলে কিন্তু ইন্ডিয়ান আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যারা নিতে চান, যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান, উড়ানোর জন্য কিন্তু এটা বেস্ট। এটা কিন্তু মনে করেন যে খাঁচার ভিতরে পালবেন না, এটা উড়ানোর জন্য কবুতর, ঠিক আছে?
100 100 উঠবো।
যারা উড়াইতে পছন্দ করেন তাদের জন্যই কবুতর। বন্ধুরা এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভাই, এটা লাহোরি কালেকশন, লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একদম জেড ব্ল্যাক আর একদম 100% মার্কিং দেখতেই পাচ্ছেন।
লাহোরি ভাই।
নর কিন্তু পুরো পাগলা একটা নর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে ডাকে। আর ভাই এটা এই যে বামেরটা মাদি না, আর ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, বামেরটা মাদি, ডানটা নর। এটা রানিং পেয়ার ভাই, Running pair.
আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চাইলে 2500 টাকা, আজকের জন্য মাত্র 2000 টাকা দাম, একদম 2000 টাকা দাম, আর কোনো কম টম নাই ভাই।
চাইলে 2500 টাকা, 2000 টাকা। এখানে আর কম টম নাই ভাই? হ্যাঁ দিবেন না?
না ভাই,
তো দর্শক বন্ধুরা একদম 2000 টাকায় কিন্তু আপনারা ব্ল্যাক কালারের একজোড়া লাহোরি কবুতর পাইতেছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন আর পায়ের মোজাগুলো দেখেন একদম বড় সড়ো। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল আরো একটা মং কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এবং গেটআপ মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন জোস মাশাআল্লাহ। ভাই এটা নর না মাদি?
এটা ভাই মাদি।
ওরে ভাই মাদির যে ফেদার প্রায় তো মনে করেন যে 4 ইঞ্চি ওভার।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং মাদি।
<laughs> ভাই মাদি কবুতর, রানিং মাদি।
হ্যাঁ ভাই, মাদিটা চাওয়া দাম 8000 টাকা।
আচ্ছা মাদিটা কত চাইতেছেন ভাই? মাদিটা চাওয়া দাম 8000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 6000 টাকা দাম, একদম মাত্র 6000।
6000 টাকা, একদম 6000। তো দর্শক বন্ধুরা একদম 6000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন, যাদের একটা নর আছে বাইকে চাইলে দিতে পারেন, আর কারো যদি মাদি লাগে আপনার মাদিটা সংগ্রহ করতে পারেন। মাদিটার দাম পড়বে একদম 6000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। মাদিটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, পুরো amazing একটা কবুতর দেখেন মাশাআল্লাহ কত কিউট।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ দেখার মতো বিশাল বড় সাইজে একজোড়া দামাসিনের কালেকশন। এটা হচ্ছে আইস থেকে দামাসিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আরে ওরে ভাই, এখানে দেখা যায় ডিম আছে ভাই, দুইটা ডিম ক্লিয়ার করছে মাশাআল্লাহ।
ভাই, দুইটা ডিম ক্লিয়ার করছে, দুইটাই ক্লিয়ার করছে।
কবে কমপ্লিট করছে ভাই?
এই তো আজকে একদিন হতেছে, হ্যাঁ আগামীকাল ক্লিয়ার করছে।
একদিন হয়েছে ক্লিয়ার করছে। আচ্ছা আচ্ছা, এই যে বামে যেটা আছে এটা মাদি, আর এটা হইলো নর মাশাআল্লাহ।
এটা মাদি, নর।
এটা ডিম সবাই কত চাইতেছেন?
ডিম সহ চা দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকা। একদম 2500 ভাই, একদম। দর্শক বন্ধুরা 2500 টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাত্র অনলি আপনার 2500 টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন বন্ধুরা এখানে রয়েছে একজোড়া টেলমার্ক কবুতর, এটা হচ্ছে হলুদ কালারের একজোড়া টেলমার্ক কবুতর, দেখতেই পাচ্ছেন একদম কিউট চেহারা প্রকৃতির। ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি হবে, এটা নর।
এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর। আর জোড়া কি ভাই ডিম বাচ্চা করা রানিং?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না?
হবে,
মাশাআল্লাহ পেয়ারটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম কিউট চেহারা। কত চাইতেছেন ভাই?
জোড়া চাইলে 3000 টাকা।
চাইলে 3000 টাকা।
হবে, আজকের জন্য মাত্র 2000 টাকা দাম, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, একটু কম টম নাই, একদম ফিক্সড।
বেচবেন কত ভাই? 2000 টাকা। একদম 2000 ভাই, একটু কম টম নাই? হ্যাঁ 2000ই দেন ভাই, 100 টাকা কম দেন, দেন দেন 100 টাকা কম দেন, দেন 1900।
আচ্ছা দাম দিয়ে দিলাম, আচ্ছা দাম দিয়ে দিলাম।
তো দর্শক বন্ধুরা মাত্র 1900 টাকায় কিন্তু আপনারা একজোড়া টেল মার্ক কবুতর পাইতেছেন, তা আবার হলুদ কালারের মধ্যে। আর বর্তমানে ব্ল্যাক আর হোয়াইটের কথা যদি বলি অনেক দাম ভাই, 2500-র উপরে আছে। আর আপনারা টেল মার্ক কবুতর পাইতেছেন মাত্র অনলি 1900 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজ আর কোয়ালিটি দেখেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া আফসান গিজের রেসার কবুতর, দেখতে পাচ্ছেন লাইট কালারের মধ্যে খুবই সুন্দর। আর এটা জিয়া ভাই কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি 100 100 ভাই, 100 100 করে।
100 100 কোয়ালিটি, 100 100 কোয়ালিটি। এই যে চোখ আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, আমি দুইটারই দেখাই দিলাম। ভাই এটা হাড়ির পে যেটা আছে এটা কি মাদি, আর বামে যেটা আছে নর।
এটা হলো মাদি হবে, নর।
আর জোড়া কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
রানিং পেয়ার। আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা দাম 3500 টাকা ভাই।
চাও দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা দাম, একদম একদম 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকা। একদম একদম 2500 টাকায়। দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া, সত্যি বলতে অনেক সুন্দর এক জোড়া আফসান গিজে, একদম লাইট কালার মধ্যে। কোনোবার যদি পছন্দ হয় তাহলে ভালোবাসার সাবস্ক্রাইবারদের বলবো যে এই জোড়া ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। মানে রেসারের মধ্যে খুবই কিউট এক জোড়া রেসার কবুতর আপনারা পাইতেছেন আফসান গিজেল। বন্ধুরা এখানে হচ্ছে আরো একটা দামাসিন কবুতর, এটা হচ্ছে কি আপনার রেড চেকা দামাসিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অরিজিনাল বোট হোটেল কাজল চোখের। এখানে কি আছে ভাই? ডিম?
ডিম আছে ভাই, দুইটাই ডিম আছে ভাই।
ওরে ভাই দুইটা ডিম আছে দেওয়া যায়, দুইটা ডিম আছে। কবে কমপ্লিট করছে ভাই?
এটাও ভাই আজকে কমপ্লিট করছে, আজকে কমপ্লিট করছে।
আজকে কমপ্লিট করছে। আচ্ছা এই যে এটা কি মাদি, আর এটা হইলো নর মাশাআল্লাহ।
এটা মাদি, নর।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কথা মাত্র 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা, একদম।
বেচবেন কত জোড়াটা ভাই? 2500 টাকা। একদম একদম দর্শক বন্ধুরা 2500 টাকা হইলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই, দেখেন নটটা কত সুন্দর ডাকে, যারা ডাক পছন্দ করেন তারা কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারেন। আর এমনিতেও কিন্তু রেড চেকার দামাসিন কবুতর কিন্তু সচরাচর কারো কাছে নাই, যদি এই জোড়াটা পছন্দ হয়ে থাকে, তামাসিনের মধ্যে যেহেতু একটু রেয়ার কালারের মধ্যে পালতে চান, তাহলে আশা করব এই জোড়া আপনাদের পছন্দ হবে। দুইটা ডিম সহকারে একদম 2500 টাকা হলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে মিলিবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ মিলিবার, এটা হলো নর।
মিলিবারটা কি ভাই? নর। আর ওই যে ব্ল্যাকটা ওইটাও নর।
ওটাও নর, ওটাও নর।
আচ্ছা, এইগুলো কি ফুল রানিং আছে?
রানিং আছে ভাই, রানিং আছে।
রানিং আছে না? আচ্ছা, তাহলে কোনটা কত দাম চাইতেছেন?
এটা 2500, 2500।
ইয়া মিলিবারটা 2500 টাকা একদম, আপনি কমাই দিবেন।
হ্যাঁ, না না, দাম কমা দিমু, এটা অফার দিমু।
ও আচ্ছা, ব্ল্যাকটা কত চাইতেছেন?
ব্ল্যাকটা তো দিছি 1000।
1000 টাকা।
হ্যাঁ ভাই, 3500।
2500 আর 1000 3500, দুইটা মিলে কত?
দুইটা মিলে কোনো ভাই যদি না, আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, দুইটা 2500।
2500 টাকা, দুইটা 2500। তো দর্শক বন্ধুরা, দুইটা নর পাইতেছেন একদম 2500 টাকার। একটা নিলে কিন্তু ওইটার দামই পড়বে আপনার 2500 টাকা, আর এটার দাম পড়বে একদম 1000 টাকা। যার যেভাবে খুশি আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন আমি ঘুরে আকারে আপনাদের দেখাই দিই, দুইটাই হচ্ছে নর কবুতর। দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে খুবই চমৎকার একটা আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, একজোড়া ওরিয়েন্টাল কবুতর মার্শাল। আর এই ওরিয়েন্টাল কবুতর কিন্তু 8-10টা খামারের কাছেও কিন্তু বর্তমানে নাই যারা কবুতর সেল করে, কারণ এগুলা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো ভাইয়ের কাছে কিন্তু একটা জোড়াই আছে, কারো কাছে যদি পছন্দ হয় এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। আর চমৎকার এক জোড়া রেড স্পেঞ্জেল ওরিয়েন্টাল কবুতর, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা। এটা বামে যেটা আছে ভাই, এটা কি মাদি?
এটা মাদি।
আর ডানে যেটা আছে নর।
নর।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
Running pair. আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চাইলে 2500 টাকা ভাই।
চাইলে 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1500 টাকা দাম।
আচ্ছা, বেচবেন কত হইলে?
হ্যাঁ দিয়ে দিছি দাম, হ্যাঁ দিয়ে দিছি, মাত্র 1500 টাকা।
1500। পাগল হইছেন, মাত্র 1500। মাত্র দর্শক বন্ধুরা 1500 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া ওরিয়েন্টাল কবুতর পাইতেছে, স্পেঞ্জেল কালারের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আশা করি এটা কিন্তু হয়তো আল্লাহর মধ্যে থাকবে না। তো যদি কারো যদি পছন্দ হয় দেখা মাত্র 1500 টাকা। 1500 টাকায় গোল্লাও আজকাল পাওয়া যায় না, আর আপনি একদম রেয়ার কালারের একজোড়া আপনার ওরিয়েন্টাল কবুতর পাইতেছেন মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া লাল চুল্লির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় সড়ো একজোড়া লাল চুল্লি কবুতর। দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম দেখতেই পাচ্ছেন। বামে যেটা আছে এটা কি নর, আর হাড়ির যেটা আছে মাদি।
এটা নর, মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং? রানিং পেয়ার। আর জোড়াটা কত চাইতেছেন?
জোড়া চাইলে 1500 টাকা ভাই।
চাইলে 1500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1000 টাকা দাম, মাত্র 1000, একদম 1000 টাকা।
বেচবেন কত ভাই? 1000 টাকা, একদম 1000, একদম মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা একজোড়া লাল চুল্লি কবুতর পাইতেছেন, বামে মাদি ডানে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি কোনো বার পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
আর বাংলাদেশের কিন্তু যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে থাকেই। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। এখানে যদি কোনো ভাই বা বন্ধু আসতে চান অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। মাত্র অনলি 1000 টাকা। এখানে হচ্ছে একজোড়া ডেনিশ কবুতর, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। বামে যেটা আছে ভাই এটি, আর পিছনেরটা এই যে এটা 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 নর।
এটা মাদি হবে ইনশাল্লাহ, এটা নর।
এটা ডিম বাচ্চা করা নাকি নিউ অ্যাডাল্ট পেয়ার?
না ভাই, নিউ অর্ডার পেয়ার ভাই। হ্যাঁ ভাই, জোড়া চাইতেছি ভাই 2000 টাকা।
আর জোড়া কত চাইতেছেন? 2000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500, একদম 1500, মানে আর 100 কমা দিলাম।
বেচবেন কত? 1500 টাকা। একদম 1500। আর একটু কম টম হয় না ভাই? 1400।
হ্যাঁ দিয়ে দিছিলাম লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1400 টাকায় কিন্তু একজোড়া নিউ অ্যাডাল্ট ডেনিশ কবুতর পাইতেছেন ইন্দোনেশিয়ান কালারের ভিতরে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ ভাই বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই,
ওরে ভাই রে ভাই, চমৎকার একজোড়া বোম্বাই কবুতর। দেখেন না কত সুন্দরভাবে বসে রয়েছে মাশাআল্লাহ। পরিবার পরিকল্পনা কি চলতেছে না অলরেডি? মনে করেন যে অলরেডি ডিম দিয়ে দিছে, একটা দিছে, আরেকটা দিব, একটা দিছে, তাতেই এই অবস্থা, দুইজনে বয়ে রয়েছে।
ডিম দিয়ে দিছে ভাই, দিয়ে দিছে, একটা দিছে, দিব। হ্যাঁ তাতে দুইজনে বসে দিচ্ছে।
আহারে কি মায়া রে ভাই। যেই সংসারে মায়া মহব্বত নাই ওই সংসারে সুখ শান্তি নাই, যেই সংসারে মায়া মহব্বত আছে ভালোবাসা আছে ওই সংসারে সবই সম্ভব।
হ্যাঁ ভাই,
হ্যাঁ একদম ক্লিয়ার সংসার দেন না মাশাআল্লাহ।
সবই সম্ভব। হ্যাঁ
আচ্ছা সামনেরটা কি, যে এটা কি মাদি?
এই সামনে যেটা ডিম নিয়ে বসে আছে মাদি, আচ্ছা নর।
আর ওই পাশে পিছনে যেটা আছে ওইটা নর। মাশাআল্লাহ দেই তো, ও একটা ডিম আছে, এই যে দেখেন একটা ডিম আছে মাশাআল্লাহ। আমি একটু নামায় অনুমায় আপনাদের দেখাই দিই। একজোড়া টাইগার বোম্বাই কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার রে ভাই, এটা সামনাসামনি দেখলে আপনাদের পছন্দ হবে মাশাআল্লাহ। আর জিয়া ভাই যেহেতু পান খায়, আপনার পান খাওয়ার জন্য মনে করেন যে আরো 100 টাকা বোনাস দিয়ে যাবেন ভাই।
হ্যাঁ ভাই, জোড়া চা দাম 4000 টাকা।
তাহলে এই জোড়া কত চাইতেছেন? 4000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা।
বেচবেন কত? 3000 টাকা, একদম 3000। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা একদম 3000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালারটা দেখেন আর সাইজটা দেখেন, এক কথায় মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং এটার কোয়ালিটি কিন্তু একদম 100% কোয়ালিটি। আর জিয়া ভাই এটার কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি 100 100 কোয়ালিটি ভাই, এক সকাল সন্ধ্যা।
আচ্ছা ওরা কেমন ভাই এগুলো? সকাল সন্ধ্যা না? এখানে নর্মালি কোনটা ভাই? বামে যেটা আছে এটা, আর উপরটা যেটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
যেটা নামলো এটা মাদি, উপরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
ভাই আমাদের দর্শকদের জন্য এই জোড়া কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চা দাম 3500 টাকা ভাই।
চাও দাম 3500।
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকায়। তো দর্শক বন্ধুরা 2500 টাকায় আপনারা কিন্তু হাঙ্গারিয়ান এক জোড়া বিবেক বুদাপেস্ট কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, আর এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে জোড়া সংগ্রহ করবেন। অনন্য জায়গার সাথে যদি আপনার কম দাম হয় ইনশাআল্লাহ এই জোড়া আপনারা নিতে পারেন, কারণ 2500 টাকায় ভাই হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, তারপর ডিম বাচ্চা করা কেউ দিবে না ভাই। ভাই এখানে দেখা যাইতেছে দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে, একটা হচ্ছে চকরেসার, চকরেসারের নর, আর গিরিবাজের মাদি।
হ্যাঁ ভাই, দুইটা দুই কোয়ালিটির কবুতর ভাই, একটা চকরেসারের নর আর গিরিবাজের মাদি। মাদি এটাই জোড়া দিছি ভাই, অন্তত ডিমের টাইম হয়ে গেছে, ডিম মধ্যে দিব ভাই।
আচ্ছা ডিম দিয়ে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওরে বাপরে, জোড়া হিসাবে কত চাইতেছেন?
জোড়া হিসেবে চাওয়া দাম 1500 টাকা ভাই।
চা দাম 1500।
হ্যাঁ ভাই, এক নরের দাম আজকে দেবো মাত্র 1000 টাকা দাম।
বেচবেন কত? 1000 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি দাম।
1000 টাকায় দর্শক বন্ধুরা আপনারা জোড়াটা পাইতেছেন। যে আর একটা নর কিনতে গেলে আপনার কমসে কম 1500 টাকা লাগবে চকরেসের একটা নর। নরটার কোয়ালিটি যদি আমি দেখাই দিই আপনাদের, এই যে চোখ শেপগুলো দেখেন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ চোখ শেপ নর, আর গিরিবাজ হচ্ছে মাদি। এই জোড়া হিসাবে যদি কোনো ভাই নেন, নরের দামে মাদি ফ্রি, মাত্র অনলি 1000 টাকা। তো সবচেয়ে কমের মধ্যে ভাই পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে লাল টুকটুকে একজোড়া হুমার কালেকশন, লাল একদম কড়া লাল একজোড়া হুমা কালেকশন দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে। জিয়া ভাই কালারটা তো জোস, আর সাইজ তো মাশাআল্লাহ একদম টকটকা কালার।
হ্যাঁ ভাই, জোস কালার মানে টক টকা কালার ভাই, মাদি নর।
সামনেরটা আর পিছনটা নর। আর এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার। তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়া চাইলে ভাই 2500 টাকা।
চাইলে 2500 টাকা, বেচবেন কত ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো মাত্র 1800 টাকা দাম, মাত্র 1800 টাকা দাম দিয়ে দিলাম।
1800 টাকা, 1700 ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিচ্ছি দাম।
তো দিয়া দিছে কিন্তু দর্শক, মাত্র অনলি 1700 টাকায় একজোড়া লাল টুকটুকা হোমার কালেকশন পাইতেছেন ভাই। লাল কালার কিন্তু বর্তমানে সবচেয়ে জনপ্রিয়তা বেশি, কারণ যে কোনো কবুতর লাল কবুতরের কিন্তু চাহিদা অনেক। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এই জোড়া আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র অনলি 1700 টাকা একজোড়া লাল টুকটুকা হোমার কালেকশন। দেখেন সাইজ এবং কোয়ালিটি পছন্দ হবেই, আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, বিশাল বড় সাইজের, মানে সবচেয়ে বড় সাইজে একজোড়া রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর। বামে যেটা ডাকাডাকি শুরু করে দিয়েছে নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর হবে মাদি।
আর কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি ভাই চোখ শেপ আপনি সুন্দর করে দেখা দেন, কোয়ালিটি 100 100 ভাই, 100 100 কোয়ালিটি ভাই।
100 100 কোয়ালিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া ভাই কত চাইতেছেন?
জোড়াটা চাইলে 2500 টাকা ভাই।
চাইলে 2500 টাকা, না চাইলে কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কথা মাত্র 1800 টাকা দাম, একদম 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক দিব কত?
দর্শক দিব 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ ভাই, জান দিয়ে দিলাম।
1700 হয় না ভাই? দিয়া দিছেন, দিয়া দিছে দেন, তারপরেও কিন্তু কয় না, আমার আপনার রাখতে হয়।
হ্যাঁ দিয়ে দিছি জান। আপনারা আবদার রাখতে হয়। হ্যাঁ দিয়ে দাম রাখছি।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। কারণ অনেক দর্শক আছে যারা একটু কম দামে নিতে চায়, তাদের জন্য আর কি রিকোয়েস্ট করলাম। যাই হোক, 1700 টাকায় কিন্তু একদম বিশাল বড় সাইজ একজোড়া রেসার দিয়ে দিছে। তো সত্যি বলতে এটা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এবং সাইজটাও কিন্তু একদম বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। পছন্দ হইলে আজকের জন্য 1700 টাকা এই রেসার জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে কি আপনার মিলিবার, একটা হচ্ছে লাল কালার। আর মিলিবারটা নর না মাদি ভাই?
দুইটাই নর ভাই, দুইটাই নর।
আচ্ছা দুইটাই নর, দুইটাই জুটিওয়ালা চুইঠাল, আর দুইটাই কি ফুল রানিং আছে?
হ্যাঁ ভাই, ফুল রানিং দুইটাই।
আচ্ছা পার পিস কত করে চাইতেছেন?
পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা একদম, কম নাই, 900 করে ফেলান।
হ্যাঁ ভাই, একদম দাম দিলাম 900 করে।
আর দুইটা একত্রে নিলে কত রাখবেন?
দুইটা কাজে দুইটা নিলে 1000 টাকা।
হেই, দুইটা নিলে 1000 টাকা।
যান, দুইটা নিলে 1000 টাকা।
তো দর্শক বন্ধুরা দুইটা নিলেও কিন্তু মাত্র অনলি 1000 টাকা আপনারা পাইতেছেন ভাই। দুই নর 1000 টাকা, যেখানে এক নর আপনার 1000 টাকা পাইবেন কিনা সন্দেহ আছে, আপনার দুইটা নর পাইতেছেন মাত্র অনলি 1000 টাকা। আর পার পিস নিলে যেটাই নেন একদম 900 করে। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া গিরিবাজের কালেকশন। আর এটা জিয়া ভাই, এটা কি গিরিবাজ ভাই?
হ্যাঁ ভাই, এটা হাই ফ্লাইং গিরিবাজ ভাই।
হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম দুইটাই ডিম জমে গেছে ভাই।
ও এখানে দেখা যায় ডিমও আছে, দুইটা ডিমই জমছে,
আজ মোটামুটি 7-8 দিন চলতেছে।
7 থেকে 8 দিন হয়েছে না?
হ্যাঁ গেছে।
আচ্ছা এই যে বামে যেটা আছে এটা, এটা মাদি, আর এটা হলো নর।
এটা মাদি। নর।
তো জোড়া জমা ডিম সহকারে এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কথা মাত্র 2000 টাকা দাম।
বেচবেন কত ভাই জোড়াটা? 2000 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা।
একদম 2000, কম নাই জিয়া ভাই, কম নাই, 1800।
না ভাই, তাহলে আরও 200 কমা দিলাম। আর দিয়ে দিচ্ছি যান, এটাই লাস্ট।
এটি কি লাস্ট? একদম দর্শক বন্ধুরা 1800 টাকায় কিন্তু আপনারা চমৎকার একজোড়া আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন, দুইটা জমা ডিম সহকারে, ডিমের বয়স 8 দিন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে একদম 1800 টাকা। এখানে হচ্ছে সিঙ্গেল একটা লাল টুকটুকা লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজে, পুরো একদম দানব মাশাআল্লাহ। ভাই এটা নর নামাদি?
হ্যাঁ ভাই, নর ভাই, নর। হ্যাঁ ভাই, রানিং নর ভাই,
নর কবুতর। নরটা কি ফুল রানিং আছে ভাই? মাশাআল্লাহ, তো দেখা যায় একদম কড়া লাল ভাই, আর মার্কিং গুলা ফুল ফ্রেশ মার্কিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
একদম ফুল ফ্রেশ।
তো নটটা কত চাইতেছেন ভাই?
নরটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো মাত্র 1800 টাকা দাম, মাত্র 1800 টাকা একদম।
বেচবেন কত নটটা? 1800 টাকা একদম। 1700 দেয়া দিছেন তো, দেয়া দিছে কিন্তু 1700 টাকায়।
দাম দিয়ে দিলাম, দাম দিয়ে দিছি দাম। আপনার আবদার কোনটা রাখিনি কোন?
হ্যাঁ সবই তো রাখলেন ইনশাআল্লাহ।
হ্যাঁ সবই রাখুন দাম।
তো দর্শক বন্ধুরা দেখেন, সত্যি বলতে এটা কিন্তু অনেক বড় সাইজের একটা নর। কারো কারো যদি বাঘা সাইজের একটা মাদি লাগে তাহলে বাঘিনী লেগে কিন্তু এই বাঘের বাঘ নিতে পারেন, ঠিক আছে? একদম বড় সাইজের মধ্যে নর, পছন্দ হলে একদম 1700 টাকা। আর জোড়া মিলাইতে পারলে মনে করেন যে কমসে কম এই জোড়া বিক্রি করতে পারবেন 6 থেকে 7 হাজার টাকা। বন্ধুরা এখানে হচ্ছে আরো এক জোড়া দামাসিনের কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আইস থেকে দামাসিন কবুতর, একদম বড় বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। আর এখানে কি আছে ভাই? ডিম আছে দেওয়া যায়, দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
ডিম আছে ভাই।
আপনারা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল বোট ঠোঁটে একদম সবচেয়ে বড় সাইজের একজন আইস থেকে দামাসিন কবুতর। আর নটটা কিন্তু ভাই একদম পাগলের মতো ডাকে ভাই, সেই ডাকা ডাকে। আমি যদি আপনাদের একটু নটটা নামায়া দেখাই দিই, এই যে দেখেন ধরে ছাড়া দিই, একদম পুরো পাগলার মতো ডাকবো। দেখেন মাশাআল্লাহ, দেখছেন ডাক দেখছেন একদম ফাটাফাটি মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, ডিমের বয়স আজকে মোটামুটি 3 দিন।
তাহলে ডিমের বয়স
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম 3500 টাকা ভাই।
3 দিন না? তো জোড়াটা কত চাইতেছেন ভাই? চা দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আগের এক জোড়া দিছি 2500, জান এ জোড়াও 2500, এ জোড়াও 2500 একদম।
হ্যাঁ এই জোড়াও 2500, একদম একদম 2500 টাকা। যার যেটা পছন্দ। ভাইয়ের কাছে 3 জোড়া দামাসিন কবুতর আছে, 2 জোড়া হচ্ছে আইস চেকার আর এক জোড়া হচ্ছে রেড চেকার, ঠিক আছে? যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারেন। তবে দামটা কিন্তু একদমই সবচেয়ে আপনারা কমায় দিছে। আপনারা চাইলে ভিডিও যাচাই বাছাই করে আপনারা দেখতে পারেন যে ভাই যদি কম দেওয়া থাকে তাইলে আর কোনো কথা নাই ভাই, চোখ বন্ধ করে জোড়াটি আপনারা নিতে পারেন। সবচেয়ে কমের মধ্যে ভালো পেয়ার পাইতেছেন, মানে একদম যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি, আবার দুইটার সাথে ডিম আছে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালো রেসারকবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন, মানে সবচেয়ে বড় সাইজের একজোড়া কালো রেসারকবুতর। দেখেন মাশাআল্লাহ বডির কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক, আর চোখ শেপগুলো দেখাই দিই, দুইটারই কিন্তু একদম সেম চোখের মধ্যে পাইতেছেন। আর এখানে ওরে বাবা, এই ডিম না আর কিছু রে ভাই, হ্যাঁ ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ।
ডিম ভাই, ডিম আজকে আরেকটা দিবে।
তো দেখা যায় অনেক বড় সাইজের ডিম ভাই, কবুতরও যেরকম বড় ডিমের সাইজও না আরো বড়, আরো বড় মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ আরো বড়। হ্যাঁ
তাহলে একটা দিছে আরেকটা দিব, আজকে কমপ্লিট করবে আলহামদুলিল্লাহ।
আজকে আরেকটা দিবে। হ্যাঁ ইনশাল্লাহ।
জটা ডিম সহ তাহলে কত চাইতেছেন?
ডিম সহ চা দাম ভাই 3000 হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 2000 টাকা দাম, একদম একদম, কোনো কম টম হবে না।
3000। বেচবেন কত? 2000 টাকা, একদম 2000, কম টম নাই আর। তো দর্শক বন্ধুরা, এই জোড়া পড়বে একদম 2000 টাকা। আমি একটু নামায় টামায় আপনাদের দেখাই দিই, সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম জেড ব্ল্যাক, কালা কুসকুসা মাশাআল্লাহ, পুরা মনে করেন যে কাউয়া টাইপের, ঠিক আছে? কোনো ভাই যদি পছন্দ হয় দুইটা ডিম সহ নিতে পারবেন, একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে খুবই সুন্দর এক জোড়া কবুতর। আর আমরা কিন্তু একদমই ভিডিও শেষ প্রান্তে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন, চমৎকার এক জোড়া গিরিবাজের কালেকশন। এটা কি গিরিবাজ ভাই?
এটা লাল পাত্তি ভাই।
লাল পাত্তি।
হ্যাঁ ভাই, এটা সকাল সন্ধ্যা ভাই।
আচ্ছা, এগুলো ওড়ে কেমন ভাই? সকাল সন্ধ্যা ওড়ে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই একটা ডিম দিছে আর এটা দিব।
আমার একটা ডিম দিছে ভাই, একটা দিবে।
আচ্ছা আচ্ছা, এই যে চোখ আর শেপগুলো দেখেন, এগুলো কিন্তু উড়ানোর জন্য সবচেয়ে ভালো এক জোড়া কবুতর। জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাও দাম 3500।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 2500 টাকা, মাত্র 2500, একদম।
বেচবেন কত ভাই? 2500 টাকা, একদম 2500, একদম। দর্শক বন্ধুরা, 2500 টাকা হইলে একজোড়া লাল পাত্তি গিরিবাজ কালেকশন করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। একটা ডিম দিছে, একটা ডিম দিবে, দুই ডিম সহকারে কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর জিয়া ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।